সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমরা সেকেন্ড সানাইয়া একটা ভিডিও নিয়ে আসছি। সেকেন্ড সানাইয়া পার্ক, নতুন পার্ক বানাইছে এখানে, অনেক মনোরঞ্জন দৃশ্য। যদি আপনারা আসেন, আসি দেখতে পারেন। জায়গাটা অনেক সুন্দর করছে, আপনারা দেখেন, যদি দেখেন ভালো লাগবে। দেখেন সৌদিরাও আসছে, আমরা ঘুরলাম, দেখে শুনে আমরা ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ঘুরেন, এখানে ঘুরতে আসলে এখানে একটা ঘোরা দিন, অনেক সুন্দর। ভিডিওটা আমরা যা করছি তার থেকে আরও সুন্দর কিন্তু দৃশ্যটা। যদি আপনারা আসেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে,
মোবাইলের আইডি পুরো আপডেট হয়ে গেছে।
এমন সুন্দর করে করছে। কিন্তু আমরা তো মোবাইলে ভিডিও করছি, এই কারণে এত সুন্দর আসে নাই।
ফোন নম্বর ছাড়া আইডি কেমনে করে? কাগজ নাম্বার আইডি 35 95 35 22 29
অত সামনে দেখলে যে সুন্দর লাগবো, কিন্তু এই আমরা তো মোবাইলে করছি, এত সুন্দর হয় নাই।
35 95 35 22 35 95 22
তারপর আপনারা আসেন, জায়গাটা দেখেন, ঘুরতে এলে মনটা একদম জুড়ে যাবে। সাথে লেক আছে, অনেক পাখি টাকি আছে, খাজুর গাছ আছে, অনেক সুন্দর করে বিভিন্ন গাছ আছে এখানে।
97। 57 295 24929।
দেখেন এমন সুন্দর করে তারা তৈরি করছে জিনিসটা, মানুষ বসার জন্য, ঘোরার জন্য। সব লোক এখানে আসে সৌদিরা বিকেলবেলা। আমরা গেছি 4টা বাজে গেছি, তারপরও লোক আসছে।
মোবাইল আপডেট করার জন্য হলো সেলফ সার্ভিস এগুলো।
এই দেখেন লেকটা অনেক সুন্দর, কিন্তু বাংলাদেশের যেরকম বড় পুষ্কুনি থাকে না, যেরকম সেম পুষ্কুনির মতোই এটা দেখতে, কিন্তু অনেক মনোরঞ্জন।
এই সিম দিতে সময় না সমস্যা হয়েছে।
অনেক গাছ গাছড়া আছে দেখেন, অনেক
Mobile number
তারা পার্কের মতোই বানাইছে জিনিসটা।
mobile number mobile
দেখেন অনেক বিশাল বড় এরিয়া করে পার্কটা তৈরি করছে। এটা সানাইয়া 2 নম্বর গেটের পরে, তাসলিয়ার আগে। এই দেখেন তো দেখতে অনেক সুন্দর, পাথর দিয়ে মনে করেন যেভাবে তৈরি করার দরকার ওভাবে এরা করছে। এই পানি একদম ফ্রেশ। আমরা 3-4 জন গেছি বন্ধু বান্ধব সহকারে, ঘুরলাম, চতুর্দিকে গাছ গাছড়া লাগাইছে, একদম বাংলাদেশেরও সিস্টেমটাই হয়েছে এখানে।
আলে না মাসে।
হাঁটলাম কতক্ষণ, তখন ঘুরলাম। পাশে দিয়ে আবার গাড়ি টাড়িও আসছে, এখান থেকে গাড়ি, বড় গাড়ি হগুলো যায়।
ব্যাংকাগুলোতে কি লাগে মোবাইল দিছে।
সবুজ সবুজ দৃশ্য, সবুজ সবুজ দৃশ্যটা অনেক দেখার মতো। এই অনেক পাখিও আছে এখানে, পাখি দৃশ্য আছে এখানে, অনেক পাখি আছে ওই সাইডে।